আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে। ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও রাসূলের আনুগত্য করো, রাসূলের আনুগত্য যদি তোমরা করো তাহলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমরা যদি তোমাদের কোনো পাপ থাকে, দুনিয়াতে চলতে ফিরতে কোনো ব্যক্তি পাপ করে না এমন কথা আমরা বলি না। মানুষ যারা তারা পাপ করে, পাপ করতেই পারে তারা মানুষ। দুনিয়াতে আজকে আমরা অনেক ভুল করি, আমরা অনেক পাপ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে রাসূলের আনুগত্য করো, রাসূলের আনুগত্য যদি তোমরা করো তাহলে আমাকে ভালোবাসা হয়ে যাবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দা বান্দিদেরকে যারা আল্লাহকে ভালোবাসতে ভালোবাসতে চায় এবং রাসূলের আনুগত্য করে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যায়। এই কোয়ালিটির এই কিসিমের লোক তারা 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 দুনিয়াতে যদি তাদের কোনো ভুল হয়, তারা যদি কোনো পাপ করে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওই পাপগুলিকে আমি মাফ করে দেব। এক শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, যানবুন এক শব্দ, যুনুবুন বহু বচন। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন তোমাদের জীবনে যত পাপ ছিল, যত তোমরা পাপ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালোবাসার কারণে, আমার রাসূলের আনুগত্য করার কারণে এবং আমার রাসূলকে তোমরা যদি অনুসরণ করো তাহলে আমি তোমাদের কি করব, আমি অবশ্যই তোমাদেরকে ভালোবাসবো, তোমাদের আনুগত্যের মাধ্যমে আমাকে ভালোবাসা হয়ে যাবে। শুধু তাই নয়, বান্দা যারা দুনিয়াতে থাকবে, মানুষ যারা দুনিয়াতে থাকবে তাদের পাপ হবে, তারা কিন্তু পাপ করবে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। এই ব্যক্তিরা যদি কোনো ভুল করে তাদের ভুল হতে পারে, তাদের হাঁটায় ভুল, তাদের কথায় ভুল, তাদের চাহনিতে ভুল, তাদের কর্মের ভুল, তাদের ইবাদতের ভুল। দুনিয়াতে চলতে গেলে মানুষের ভুল হবে, এটাই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাপটাকে ক্ষমা করে দিবেন। কেন? আল্লাহ যেহেতু তাদেরকে ভালোবাসেন, রাসূলের আনুগত্য যেহেতু তারা মানে তারা করেন, রাসূলের আনুগত্য করার কারণে, আল্লাহকে ভালোবাসার কারণে ওই বান্দা যেন জাহান্নামে যেতে না পারে, ওই বান্দা বান্দারা যেহেতু জাহান্নামে যায় পাপের কারণে, আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতে চাচ্ছেন, হে আমার বান্দারা, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার রাসূলকে আনুগত্য করো, রাসূলের মানে অনুসরণ করো, আর এটা যদি করতে পারো তাহলে আমি তোমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য তোমাদের যে পাপ ছিল এই পাপটাকে আমি ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ক্ষমা তো তিনি করবেন যিনি দয়ালু মেহেরবান। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে চায়, রাসূলের আনুগত্য করে, ওই ব্যক্তিকে জান্নাতে দেবে। কারণ জান্নাতে যেতে পারছে না কেন? তার কিছু ভুল রয়েছে, পাপ রয়েছে। এই পাপটাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, কারো পরোয়া করবেন না। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাহ, কোন ব্যক্তি যদি এটাকে মুখ ফিরিয়ে নেয়, তাওয়াল্লাহ মানে মুখ ফিরিয়ে নেওয়া, তার মানে আল্লাহকে ভালোবাসতে চায় না, ওই ব্যক্তির মন চায় না আমি আল্লাহকে ভালোবাসি, ওই ব্যক্তির মন চায় না আমি রাসূলের আনুগত্য করি, কারণ আমার পীর সাহেব বলেছেন এটাই করতে হবে। রাসূলকে উপেক্ষা করে পীর সাহেবের কথা বলছেন, অমুক আলেম এই কথা বলেছেন, অমুক ব্যক্তিও এই কথা বলেছেন, আল্লাহর কথা তার কাছে ভালো লাগে না, রাসূলকে তার নবী হিসেবে মানতে চায় না, ওই দেবে ওই ব্যক্তি পীর, পীরের অনুসরণ করছে আর বলছে আমার পীর সাহেব যে কথা বলেছেন এটাই আমার কাছে ভালো, এটাই হচ্ছে তাওয়াল্লা। তার মানে যে ব্যক্তি আল্লাহকে মানতে চায় না, যে ব্যক্তি রাসূলকে মানতে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি তার মুখটাকে ফিরিয়ে নেবে, আল্লাহর থেকে মুখটা ফিরিয়ে নেবে, রাসূলের আনুগত্য থেকে মুখটা ফিরিয়ে নেবে, ফাইনাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ভালোবাসেন না।